একটা ভিডিও পাতাছি না ভাইরাল করতাম, একটা ভিডিও হইতাছে না ভাইরাল।
হালার তোলার কি মির্কি বেড়া মুটছেন?
কি তুই কে করতেছিস মানি?
তুই এমন ভাবে বাপসাব লইতাছ না, তুই সিয়ারি রেসিপি হাত ঘুরাইয়া ঘুরাইয়া।
তোর কি সমস্যা? আমি সিআইডির এসিপি না হইতারি, আমি এসিপিতে কমও না। আমি একজন মানে আমি একজন।
তুই একজন একজন না কইয়া তুই কই দিস তুই প্রতিবন্ধী।
তুই কোন দিক দিয়ে দেওয়া আমি প্রতিবন্ধী? দেখ আমার হাত বই সব ভালো, আমি একটা সুস্থ একটা মানুষ, তুই কোন দিকে দেওয়া আমি প্রতিবন্ধী?
তোর হাত তো সব ঠিকই আছে, তুই তো টিকটক করো, যারা টিকটক করে তারা প্রতিবন্ধী। তোর লগে তো থাকতে থাকতে এখন আমিও প্রতিবন্ধী হয়ে গেছি। আজকে 2 বছর তোর ভিডিওর ক্যামেরা ধরতেছি বেড়া।
তুই চিন্তা করিস না, একদিন দেখবি আমরা সফলতা লয়ে আমু, টিকটকে দেখবি আমরা একদিন সফলতা লয়ে আমু। আর 2 বছর ধরে 1050টা ভিডিও বানাইতাছি, একটা ভিডিও ফরিতে গেছে না। আর অনেক গুণ গেছে 60টা ভিউজ, আবার অনেক গুণ গেছে 20টা ভিউজ। অহন এমন ভিডিও বানাই দেবো টিকটকে, টিকটকে আমাদের খোঁজ দেবো এমন সাউন্ড যেটা টিকটকে আগুন জ্বর তুলতেছে, এমন একটা সাউন্ড খোঁজ দেবো। একটা সাউন্ড খোঁজ তো,
হ তুই ঠিকই কইছস, থাম একটা সাউন্ড খুঁজতাছি।
দোফাই খোঁজ, দোফাই খোঁজ,
বন্ধু দেখ একটা পাইছি, এই দেখ।
এদিকে তো দেই তো দেই তো। ও এই ভিডিও তো অস্তাম হইব রে, এই ভিডিওতে মানাইলে দেখবি টিকটকে একদম জ্বর তুলে লাম। থাম, এই ভিডিওতে একটা মানামো দে, তুই ক্যামেরা ধর, ক্যামেরা ধর, দে দে দে, দেশটা দেশটা দে। কি রে ভিডিও সুন্দর হয়েছে না?
হ ভাই হইছে।
আচ্ছা দিই তো। কি রে ভিডিওটা সুন্দর হয়েছে না রে? মানে একটা আসল শ্যাম্পু থাকতো, শ্যাম্পুটা আমি হাতে লয়ে তো ভিডিও বানাইতাম তো সুন্দর হলো। কি করতে পারি? ও বন্ধু আমি একটা বুদ্ধি পাইছি, আমরা একটা দোকানতে শ্যাম্পু কিনে আনে তারপর চল ভিডিও বানাইতে, তো সুন্দর হইব।
ও তুই ঠিকই কইছস, দে শ্যাম্পুর জন্য টাকা দে।
ওটা শ্যাম্পু একটা কয় টাকা? 2 টাকা। বাটা যা তো একটা কিনে আনাস, বাটা পরে টাকা নিবি আরি, যা বাটা যা।
আজ পর্যন্ত আপনি আমার থেকে 1050 টাকা নিছেন, আগে সেই টাকা দেন, তার বাদে শ্যাম্পুর জন্য 2 টাকা দেব।
বাটা শ্যাম্পু একটা 2 টাকা বাটা যা আসছা, বাটা পরে টাকা দিয়ে দিব, যা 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 যা, তুই রাগ করিস না, যা বাটা 2 টাকা দিতে বাটা, যা দুবাই যা, দুবাই যা বাটা, টিকটক ভিডিও বানাইতে হবে বাটা, আমি যা বাটা 2 টাকা লাগে বাটা কি হয় দুবাই আন বাটা, আজকে টিকটক কাপাই দিম বাটা, দুবাই আন। উফ রি টিকটকটা কাপামু। কি রে এতে আইবন গড়ি নাই তো আধা ঘন্টা হয়ে যায়, আলাদা তালা অন আইতাছে না, কোন মজা না আইবো কি ওরি কোন মতন ভিডিও বানামু কখন আইতাছে না।
দেখেন ভাই শ্যাম্পু লই আইছি।
তুই শ্যাম্পু আনছস? ও শ্যাম্পু কি রে, এ শ্যাম্পু দিয়ে ফাটা মানে বিতে শ্যাম্পু না কি রে, শ্যাম্পু কই?
হালার উত্থালা শ্যাম্পুর প্যাকেট আনছি, তাও তো তোর ব্যাগ গে বেড়া। শ্যাম্পুর দাম জানোস নি বেড়া?
কি শ্যাম্পু দাম একটা কয়টিয়া বেটা? 2টিয়া। তুই আমার দাম জিজ্ঞাসা বেটা, আর বেশি হতে 3টি হইব বেটা। তুই শ্যাম্পুর দাম আমার কই আছে, শ্যাম্পুর দাম কত বেটা? শ্যাম্পুর দাম কত?
শ্যাম্পুর দাম তুই শুনতে চাস?
শ্যাম্পুর দাম একটা কত? 2টিয়া। আচ্ছা তে ক বেটা কয়টিয়া বেটা, ক ক।
তুই এই শ্যাম্পুর দাম জানতে চাস? এই শ্যাম্পুর দাম 150 টাকা, এই প্যাকেটটা কিন্তু 30 টাকা দিয়ে বেড়া। এটা দিয়ে ভিডিও বানালে বানা, না হয় আমার আগে টাকাগুলো দিয়ে আমি চলে যাই।
কি এ শ্যাম্পু দাম 150 টাকা? কি কস? বাংলাদেশের চালের দাম বাড়ছে, ডাইলের দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে, আর কি বাড়বো? এই শ্যাম্পুর দাম কিরকম 150 টাকা কীভাবে? আমি তো কিছু বুঝিয়েন না।
শ্যাম্পুর দাম বাইরবো না কিনলে বেড়া, টিকটকে যেভাবে ভিডিও বানাইতেছে শ্যাম্পু বেড়া, শ্যাম্পুর দাম তো বাইরবো।
আর তুই ঠিকই কইছস, এই শ্যাম্পুর দাম বাড়ারই কথা। যেভাবে টিকটকে এই শ্যাম্পু লয়ে ভিডিও চলতেছে, শ্যাম্পু তো মনে হচ্ছে পুরো বাংলাদেশ শেষই। আর তুই একটা বুদ্ধি করে ভালো হয়েছে 30 টাকা দিয়ে সাবাটা কিনে আনছস, এই 30 টাকার সাবা দিয়ে হালকা করে এটা হাত দিয়ে গুইরে ভিডিওটা বানাইলাম। ও
আচ্ছা দেন শুরু করেন, আমি ক্যামেরা ধরতেছি।
রেডি তো?
হ রেডি, ভিডিও করতেছি।
দে আমার একটু ফিল্টার মিল্টার বাড়াই দিস, কেলাই আমার দেয়া যায় কুত্তার মতন। দে একটু ফিল্টার মিল্টার বাড়াই দে। হ্যাঁ রেডি।
হালার তারা তুই আমার শ্যাম্পু লাগাইতে কইছিস, আমি কি করিম নি? থাম, তোর শ্যাম্পু লাগাচ্ছি। হে বেটা, এ থাম থাম, তুই বেটা আমার শ্যাম্পু লাগাইতে কইছিস, হে বেটা থাম থাম থাম, তুই বেটা আমার শ্যাম্পু লাগাইতে কইছিস, থাম থাম বেটা থাম।
আরে ভাই আমি কেলাম, আরে ভাই এদিকে এনকা ভাই, ভাই আমি কেলাম ভাই।
খাইবো এত ডিম পরোটা, থাকেন আমি গেলাম, নিজে বাঁচতে বাপের নাম।
আরে ভাই, আরে ভাই, আরে মাইন দেন ভাই, ভাই দুঃখের, ভাই দুঃখের, ভাই, ভাই দুঃখের তো ভাই, ভাই সরি, ভাই সরি, ভাই দুঃখের, ও ভাই মাইন না দেন, ও ভাই দুঃখের, ভাই আর মাইন না দেন, ভাই দুঃখের, ও ভাই সরি, ভাই সরি, ভাই সরি।
বেটা তুই থাম থাম থাম, এ বেটা হালার পুত্র, তুই আর শ্যাম্পু লাগাইতে কইছিস, দে মার খা খা মার খা, ব্যাং দা থাম তুই বেটা তুই দাও এই টাকা।
হালার তালা আর দেখি মাইরে বস খেলেছে, আর শ্যাম্পুর ভিডিও জমা মাইতাম না, এই শ্যাম্পুর লাইন আছে ভালো টিকটকার বানাইতামই না। ও শ্যাম্পুর লাইন মাকে দে শ্যাম্পু।